এটা এরকম থাকছে না।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে 9:15 মতো। তো এদিকে তোমার আর কি আজকে হলো শুভ জন্মাষ্টমী তোমাদের সবাইকে। আজকে হলো কৃষ্ণের জন্মদিন। তো এদিকে আমরাও বাড়িতে ছোটোখাটোর মধ্যে যতটা পারি চেষ্টা করি, আর বছরও করেছিলাম। আর এই নিয়ে 3 বছর হচ্ছে আমাদের, কারণ অতসী প্রথম বছর করেছিল, আর আমার হচ্ছে দ্বিতীয় বছর, ওর হচ্ছে 3 বছর। তো একসঙ্গে ও যেহেতু করে ওপরের ঘরে, তো ওই জন্য ওর সঙ্গে মানে ও করে বলে ওর সাথে করি। তো এখন দুজনে মিলে করছি আপাতত আমরা এখন, হ্যাঁ। তো যাই হোক, সব কিছু তো বাজারঘাট করেছে সে তোমরা দেখতেই পেয়েছো। আর এদিকে ঘরটার সব গুছিয়ে রেখেছি, কারণ কিছু লোকজন আসবে, মানে ওর টিউশনি পড়া যায় তারা সব আসবে, পাড়ার লোকজন আছে। তো যাই হোক, এখন আমরা সেসবগুলো জোগাড় সব রেডি করব, রান্না বান্না টুকটাক যেগুলো ঠাকুরের ভোগ টোক সব সেগুলো সব রেডি করতে হবে। তো সেই কালকে রাত থেকে প্রায় বলতে গেলে 2-3 বার স্নান করা হয়ে গেল, কারণ রাতে কিছুটা কাজ গুছিয়ে রেখেছি, আবার এখন এই স্নান করে আসলাম। তো এখন দেখি ওপর দিকে যাই, গিয়ে চলো সব কিছু পুরো মানে জন্মাষ্টমী সব কিছু তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করব। এই যে আমাদের ম্যাডাম, তুই সব নিয়ে নিয়েছিস?
হ্যাঁ সব নিয়েছি। তো তুমি চলো তাড়াতাড়ি ওই সুজিটা বসাতে হবে।
চল চল, কেন?
তো ওই নিরামিষ করা একটা ও ধুতে দাও, তাহলে আমরা সুজিটা করবি।
তো চল
চল চল চল।
এদিকে এই যে ইনি এখন দুধ ঢালবে। কি জল ফেলে দেবো?
হ্যাঁ জলটা ফেল দাও।
জলের মধ্যে ঢাল দুধগুলো। হ্যাঁ, আর এদিকে এই যে সব অগোছালো, এখন সেভাবে গোছানো হয়নি, তো ঠিক করে রাখা হয়েছে এভাবে। তো এদিকে এই যে সুজিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে পায়েস হচ্ছে, আমি বড় ওভেনটা দিয়েছি। মা সেদিকে আলু টালুগুলো সব কেটে দিচ্ছে। এদিকে এখন এই হাঁড়ি খালি করতে হবে। এর মধ্যে দেখো সব বানিয়ে রাখা হয়েছে আগে থেকে। এদিকে আছে, এর মধ্যে আছে লুচি। আমার তো ঠিকঠাক বেলতে পারবো না, ওই জন্য সব এটা মাপের করা হয়েছে। আর তালের বড়া এ তলায় আছে। তো এইগুলো এখন সব এই বড় প্লেটটা আছে, বড় প্লেটটার মধ্যে তুলবো, কেন হাঁড়ি লাগবে।
কিশমিশটা এই দুধ এটা কাজুটা দাও, দিয়ে দে।
এই কি? এখন এই খিচুড়ি বসে গেছে হাঁড়িতে। আর এইদিকে এই যে ওকে ফল বানাতে বললাম যে ফলটা বানা, নাহলে এদিকে দেরি হয়ে যাবে। আর রান্নাটা প্রায় সব প্রায় হয়ে এসছে, শুধু খিচুড়িটা হলেই হয়ে যাবে আর কি। আর ও ফলটা বানাচ্ছে ততক্ষণে। তো এদিকে এই যে খিচুড়ি ফুটছে, হাওয়া লাগছে গ্যাসে।
ওইদিকে সব গুছিয়ে এসে এখন মুখ হাত পা ধুয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এখন রেডি হব। তোমার এদিকে আরেক ম্যাডাম তো রেডি অলরেডি হয়ে গেছে, ওই যে শাড়ি পরা কমপ্লিট।
হ্যাঁ,
এবারে আমি শুরু করব। ওইদিকে গুছিয়ে না এসে আমরা আবার শাড়ি পরে তো নড়তে পারি না, সমস্যা তো এইখানে। তো যাই হোক, ভাগ্যিস সব ভোরবেলা ভোরবেলা সব করে রেখেছিলাম বলে অনেকটা বাঁচা আর কি, নাহলে একসাথে এত কিছু করতে গেলে না অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক, চলো দেখি এবারে রেডি হয়ে নিই। আর আরেকটা কথা, আমরা কিন্তু পুজোটা দুপুরেই করি, কেননা তোমার আমরা রাত্রে করি না। প্রথম থেকে যেহেতু দুপুরে ধরেছিলাম, তো না জেনেই ধরেছিলাম। অনেকে বলে যে জন্মাষ্টমী রাত্রে হয়, তো আমরা সেই দুপুরে ধরেছিলাম বলে তারপরে ব্রাহ্মণের কাছে শুনেছিলাম, বলছে আজকে জন্মাষ্টমীর দিনে তোমার ইচ্ছে, তুমি যেভাবে কৃষ্ণকে ভোগ টোগ দেবে পুজো করবে আর কি, ওরকম কোনো ব্যাপার নেই। তো রাতে যেহেতু সবাই করে নিয়মটা সেটাই, তো আমরা দুপুরে ধরেছিলাম বলে আমরা আর রাতে ধরিনি, দুপুরেই করি। তো যাই হোক চলো রেডি হয়ে নিয়ে বাড়ি। এদিকে এই যে আমারও শাড়ি পরা কমপ্লিট, ম্যাডামের তো পুরো একদম রেডি,
আমি পুরো রেডি একদম।
আমি এখনো রেডি হতেই পারিনি। আর এদিকে সেই চুল পুরো একদম ভিজা, তো চুল শুকিয়েছে
না, হ্যাঁ, আমার তো সে কালকে করেছিলাম, তাও ভিজিয়েছে, এইগুলো ভিজে কাজ করছিলাম না।
আর আমি ওই ইয়ে করেছি তা পুরো ভিজা, থাক ওইভাবে আর কি করা যাবে, চুল তো ছাড়া যাবে না। তো যাই হোক চলো আর বাদ বাকিটা কমপ্লিট করে নিই। আচ্ছা তখন আলতাটা পর যা, আমি যাচ্ছি।
হ্যাঁ,
এই যে আমি রেডি হয়ে গেছি। তো তোমরা আর কি, আমি এই শাড়িটা পরেছি, আর অতসী তো দেখলে একটা ব্লু কালারের শাড়ি পরেছে, ওটাও আমার অবশ্য দুইজনা পরেছি। তো চুলটা ভিজা বলে তো ওই জন্য দুই দিক দিয়ে ক্লিপ মেরেছি, তাহলে চুল শুকাবে না। আর এদিকে এই যে যেমন আমি যেমন সাজি কোথাও গেলে আর কি, সিম্পল, কানের হার, লিপস্টিক, টিপ, ব্যাস।
প্যান্টটা দাও, প্যান্টটা দাও।
মানু এখনো রেডি হয়নি, এখনো বলছে প্যান্টটা দাও প্যান্টটা দাও। তোমার প্যান্ট পরার দরকার নেই, তুমি হাফ প্যান্টেই ওটা পরো। তো বলছে কেন প্যান্টটা দাও, ও তো জানে ওপরে প্যান্ট আছে।
এই গেঞ্জি খোল, গেঞ্জি খোল, গরমে গেঞ্জি পরছি।
আর একজনের আলতা পড়তে, ওই বাবা আবার ডিজাইন,
একটু পড়ি। আমি জীবনে এইসব পড়ি না, কত এই প্রথম পড়ছি, তাই আমি একটু ডিজাইন করে পড়ি।
তো পরো ডিজাইন করেই পরো। আগা বাবা হেভি লাগছে। তো এখন আলতা পড়ছে, আর এর প্যান্ট ওপরে ওপরে। ও মকি বললাম পাঞ্জাবি পরো, আমার কথা শুনলে না তুমি।
কি হয়েছে?
বলেছিলাম পাঞ্জাবি পরতে, তাই বলছি। তো হয়েছে হয়েছে,
হ্যাঁ, হয়েছে।
পাঞ্জাবি পরবি?
থাক থাক আর পড়তে হবে না, থাক, ও যেটা পড়েছ থাক।
তাহলে আমারটা দে।
আমি না আমার গোপালের কাছে যাবো। কে গোপাল? কে গোপাল?
এখানে কোনো গোপাল বলে কেউ থাকে না, এখানে গোপাল বলে কেউ। নোংরা জামা কাপড় পরে এসেছো,
তো এদিকে এখন আমরা উপরে চলে এসেছি, আর এসে এখন ও ওই দিকটা গুছিয়ে নিচ্ছে, আর আমি এই দিকটা সব ঠিকঠাক করে নিই পরপর, না হলে ঘুরিয়ে আছে, বোঝা মুশকিল। মিষ্টিতে তো পিঁপড়ে গেছে দেখিস। আচ্ছা ওই সেই প্লেটটা কই, যে থালাটা বলেছি না তুলবি? আমার কাছে আমি তুলে দিই। ওই তো আমি তুলবো না তুই তুলবি?
তুমি তো সমস্যা।
নিচে মনে হয় প্লাগ খোলা।
প্রচুর ভর্তি রে।
এই দেখ মাখন গলে গেছে, দেখ গরম খিচুড়ির মধ্যে দিয়েছি,
মাখন গলে গেছে,
গরম খিচুড়ি না, ঠিক আছে আমরা বানিয়েছি তো, ঠিক আছে।
তাহলে কি হবে? হ্যাঁ
কোনটা
বাসি।
একটা ছোট প্যান্ট পর না, ওই প্যান্টটা না পরে।
এই মানে ও প্যাট পড়েছে গরমে। এই যে হাড় ওখান থেকে।
হুম,
চান করছি।
এটা এরকম থাকছে না।
হ্যাঁ, না এখানে হয়ে আছে না।
আমি সোনা খিদে লেগেছে,
দাঁড়াও একটু চন্দন টন্দন পরিয়ে দিই।
খিদে লেগেছে।
একজন প্রসাদ নিয়ে যাচ্ছে, আর যেহেতু দুপুর টাইমটা এটা, তো এদিকে একেবারে এই যে আমার বাপের বাড়ির পাবলিক সব হাজির, পাবলিকগণ, পাবলিক, হ্যাঁ পাবলিকগণ সব হাজির।
কেন অপমান?
অপমান কখন করলাম এই বলেছে।
এই তো পাবলিক মানে
আর কাকিমাকে বললাম খিচুড়ি তোলো, দিলে দাও। ও মা, আমি বলছি বাপের বাড়ির পাবলিকগণ বলেছি, খারাপ বলেছি? বাপের বাড়ির পাবলিকগণ তো। ও শোনা কি বলি, বসো সবাই এখন খেয়ে নাও, ওই প্লেটে প্লেটে তুলছি, বসো না তুমি, সবার হয়ে যাবে এখানে।
কে?
অতসী ডাকো, সব এখানে ডাকো না, এখানে বসে খেয়ে নেবে এখন সব। অতসী ডাকো, ডাকো। এই যে সবাইকে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। আর ওদিকে অতসী যেহেতু বান্ধবী এসছে, ও নিচে নিয়ে গেছে, নিচে নিয়ে খাচ্ছে আর কি। আর আমি এখন সবাইকে দিয়ে দিলাম। এদিকে এখন সবাই বসে আছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সব প্রসাদ নিতে আসছে, ওই জন্য এই যে অতসী ওর মধ্যে কি ওর মধ্যে দিলে মিশে যাবে না, তো দে, তো দে।
ও নিয়ে যাবে তো, মিশে যায়।
তো এখন প্রসাদ দেওয়া হচ্ছে, প্রসাদ দিচ্ছে অতসী।
হ্যাঁ, আমার নিয়ে কি করবে? আমার নিয়ে কোনো কাজে দেবে না। কাজগুলো পারি না।
এটা সাজানো হয়ে গেছে,
বাবারে, দুটো বেজে গেছে তো বাড়ি আসার নাম নেই, তাহলে মানুষ সহ্য করতে পারে তুমি বলো তো?
তাই তুই সহ্য করলে কি গো তুই?
আচ্ছা, এখানে নিয়ে দেখাচ্ছে যাওয়ার সময় আমার
আসতে নামো, দেখে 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 নামো। চলো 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 চলো। অনেকে এসে সব প্রসাদ নিয়ে গেছে, আবার অনেকে আসবে মানে সন্ধ্যাবেলার দিকে, ওর সব স্টুডেন্টের মার আর কি।
আর একটা বান্ধবী
হ্যাঁ, তো যাই হোক ওরা আসবে, তো ওরা আসলে আর কি তোমার সবকিছু আমার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, করে ঘর টর মুছে
একটা ব্যাগ দেয় না,
স্নান করবো। কি একটা অসুবিধা হচ্ছে, কালকে রাত থেকে জাগা আমাদের, সেই ভোরে মনে হয় 1 ঘন্টা মতো ঘুমিয়েছি, সারা রাত ধরে ওইসব রান্না বান্না এটা ওটা করেছি, তো কিরকম একটা ঘুম ঘুম, প্রচুর ঘুম ঘুম পাচ্ছে। এবার পড়নি তুমি?
দে আমাকে দে, এই আমাকে দে, পরি দে।
তো এদিকে মা কাকিমা চলে যাবে, দুই ভাই চলে গেছে আগে, কাকা আগে চলে গেছে, তারপর দুই ভাই, আর মা ও কাকিমা চলে যাবে, কেননা ওইদিকে ছাগল টাগল আছে, আর বাগানের দিকে শিয়াল টিয়াল তো, আর সেই যখন ওরা চলে যাবে তা থেকে কি করবে, আর অত থাকবে না।
ও বাবা,
আমি বলছি থাকো, কালকে খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য ওরা চলে যাবে।
কালো আছে।
ও কালকে খেতে আসবে তাই তো? দেখো ওদের একটু কথা শোনো, কাছাকাছি বলে শুধু কালকে খেতে আসবে। ও আসলে কাজ করতে হবে। এই অতসী কটা কাজ করেছে বল, কটা কাজ করেছে?
ওইটাই বলতে যাচ্ছিলাম যে কটা করছো, ওইটাই তো, ওইটাই তো
আমি আর অতসী, আমার আর অতসীর চোখের অবস্থা দেখা যাচ্ছে, দেখ মনে হচ্ছে যেন আমরা করাত ঘুমাইনি। তো বাবার বাড়ি থেকে পেয়ারা নিয়ে আসছে, তো আমরা একটু পেয়ারা খাচ্ছি।
তো এদিকে এখন আমাদের আর বসার সময় নেই বল, এক সেকেন্ড। তাহলে শুধু বড় পাতাগুলো আছে তাই তো? আর এদিকে ও দাঁড়াও, এদিকে এই যে এক হাঁড়ি পুরো শেষ হয়ে গেছে, আর এখন এটা শুরু হয়েছে। কি হয়েছে? এখন বাড়ি যাবে মা কাকিমা সবাই, এই শাড়ি পরে বাড়ি যাবে না, এরা শাড়ি টাড়ি আর পরবে না।
আবার কিছু তাও লাগবে, কারণ চলো চলো চলো,
না কাকা তাড়া আছে, Tata bye bye see you.
Tata, bye bye.
দেখি তারা একটা কালকে আসবে।
ছেলে ছেলে তো যা বলে এসো। মেয়ের বাড়ি কি বেশি খাওয়াই গেলে যে এখন ঢেকুর তুলতে তুলতে বাড়ি যাচ্ছ?
তো মেয়ের বাড়ি বলে কথা, কম খাবো কেন?
তো একদিক থেকে বেশ ভালো, তোমরা এবার তো ভালো শাড়ি পরে আসবে না, বুঝলে তো? এইরকম সুতির শাড়ি পরে চলে আসবা। আমি দুটো শাড়ি বের করে দিলাম, এখন এটা দুটো এইটা পরে চলে যাচ্ছে, দেখেছো? মেয়ের বাড়ি কাছে হলে এরকমই হয়। তা নাও টাটা, আবার এসো। বলে করে যাবো আমি, কোনো মানে দুম করে পড়ে গেলে তার দেখতে হবে না, সাবধানে যাও। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো এদিকে সন্ধ্যা দেবো। আর এদিকে দেখো লাইটটা অফ করে দিলে বেশি ভালো লাগবে দেখতে। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমি লাইট অফ করবো না। তো এই মেয়েটা স্নান করে আসলো,
স্নান করে আমি ইয়ে খুঁজে পাচ্ছি
কি খুঁজে পাচ্ছিস নি?
বন্ধ করে তারপর
আর এদিকে মানু ওর এই লাইটটা লাগাতে বললো, ওর বাবা লাগিয়েছে। এদিকে সব বাসনপত্রগুলো সব মাজা ঘষা করে সব উপরে নিয়ে আসলাম, এই উপর দেওয়া হচ্ছে।
মাটিতে বপন করলো, মাটিটা
এইসব এদের বাড়ির দিকে রাত্রে পুজো করবে, ওই জন্য দেখো সব লাইট টাইট লাগিয়েছে।
সন্তান তো তবে
তো এই মা কান কিভাবে লেগে গেছে
তবে মা অপরাধ দেবেন না, এখানকার মাদের কথা বলছি, এখানে মারা খুব ভালো, আমার এলাকায় কথা বলছি।
গ্যাস নেই তো মামি?
ওই ওই ড্রয়ারের মধ্যে, ওগুলোর মধ্যে তো বের করেছি, রাখ ওর মধ্যে, ওর মধ্যে কিছু নেই আর। তো যাই হোক স্নান করে আসলাম, ও সন্ধ্যা দিচ্ছে, একজন যে কোনো কেউ একজন দিলে হলো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা। এদিকে 9টা এখন 16 বাজে, তো ভিডিওটা আমি এন্ড করেছি সন্ধ্যাবেলা, তাই তো? আর এদিকে এই যে আমার এক বান্ধবী এসে হাজির, এদিকে আমার বান্ধবী হয়, আর এদিকে অতসীর আবার স্টুডেন্টের মা। এই যে স্টুডেন্ট, কই তাকা ওইদিকে, না ও এখন খাচ্ছে, থাক কোনো অসুবিধা নেই। তো সে আসবে সন্ধ্যেবেলা বলেছিল, সে এসছে এখন। বাকি সোয়ার সময় আসিসনি?
এই শুলেও ডাকতাম।
সে অবশ্যই, একদম অবশ্যই, যদি না উঠলে কি করতে হয়? অবশ্যই আমরা উঠতাম না, যদি ঘুমিয়ে পড়তাম একেবারে। আমাদের যে অবস্থা, ওই থেকে বালতিতে জল ঢেলে
এদের যতই এখন কষ্ট করলে কি বলতো, টক করে ঘুম আসে না।
আমাদের ঘুম আসবে না মুস্ত।
আর মানুষ হচ্ছে ঘুমাচ্ছে, হচ্ছে ঘুমাচ্ছে।
আমি সেকেন্ডের মধ্যে যেই শুনছি সেই ঘুমিয়ে পড়ছি। আমার মা বলছে কি,
তাহলে তো ভালো, আমি রাত 12টা 1টা 2টো বেজে যেত ঘুম আসে না।
সে রেগুলার ভিডিওটা এডিট করে আমার ঘুম পায় না, কিন্তু আজকের একটা কাল কষ্ট করেছি না।
আজকে সেই ভোর 4টে ওঠা না, 4টে পর্যন্ত জাগা।
তো যাই হোক, এখন গল্প টল্প হচ্ছে, আর কি করবো, মাঝখানে এই ভিডিও ক্লিপটা একটু দিয়ে দেবো, তাই তো? তোমার নাম কি?
বলো বলো, পায়েল সাদরা।
না।
পায়েল?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো।